মানুষের জীবন সবসময় হাসি খুশিতে ভরা নয়। জীবনের প্রতিটি মানুষ কোনো না কোনো সময় কষ্টের মুখোমুখি হয়। কেউ কষ্ট পায় পরিবারের জন্য, কেউ স্বপ্ন পূরণের পথে, আবার কেউ হারিয়ে ফেলে সবচেয়ে আপনজনকে। কিন্তু মনে রেখো, কষ্ট আসলে শত্রু নয়, কষ্টই আমাদের প্রকৃত শিক্ষক। তুমি যখন কষ্টে থাকো, তখন মনে হয় পৃথিবীতে তুমি একা। চারপাশের মানুষ তোমার যন্ত্রণা বুঝতে পারে না। রাত জেগে কান্না করার সময়, ভোরবেলা ক্লান্ত হয়ে উঠে আবার নতুন দিনের লড়াই শুরু করার সময় তুমি ভাবো, এই কষ্ট আর কতদিন চলবে? কিন্তু বন্ধু, মনে রেখো, আজকের অশ্রু একদিন তোমার শক্তির প্রমাণ হয়ে দাঁড়াবে। যেমন অন্ধকার রাতের পর সূর্য উঠে, তেমনি কষ্টের পরেই সুখ আসে। কষ্ট ছাড়া কেউ বড় হয়নি, কষ্ট ছাড়া কোনো সাফল্য আসেনি। ভাবো, সোনাকে যেমন আগুনে গলানো হয় তবেই তা খাঁটি হয়, তেমনি কষ্টই তোমাকে খাঁটি মানুষ বানায়। আজ তুমি যদি হেরে যাও, থেমে যাও, তবে তুমি কখনো জানতে পারবে না তোমার ভেতরে কতটা শক্তি লুকিয়ে আছে। কষ্ট তোমাকে ভাঙতে আসেনি, কষ্ট তোমাকে গড়তে এসেছে। তুমি আজ যত সংগ্রাম করছো, একদিন সেই সংগ্রামই তোমার বিজয়ের কাহিনী হবে। মানুষ যখন তোমাকে দেখে বলবে, এই মানুষটা সহজে জেতেনি, সে কষ্টের ভেতর দিয়ে হাঁটতে হাঁটতে জিতেছে। তুমি যদি আজকের কষ্টকে মেনে নিতে পারো, তবে আগামীকাল তোমার জীবন তোমাকে পুরস্কৃত করবে। তাই কান্না করো, ব্যথা অনুভব করো, কিন্তু হাল ছেড়ো না। প্রতিদিন, প্রতিটি লড়াই, প্রতিটি কষ্ট তোমাকে আরো শক্তিশালী করছে। মনে রেখো, তোমার কষ্ট তোমার অভিশাপ নয়, এটাই তোমার পথের আলো। একদিন তুমি যখন হাসবে, তখন আজকের প্রতিটি ব্যথা, প্রতিটি অশ্রু তোমার সাফল্যের অলংকার হয়ে যাবে।